মানবতা ফাউন্ডেশন নোয়াখালী আমাদের এই গ্রুপের প্রতিনিয়ত কার্যক্রম চলমান। এখন আমরা হচ্ছে যে তৃতীয় ধাপে প্রথমত আমরা যে খাবারটা দিয়েছি সেটা ছিল ভারী খাবার, এরপরে হচ্ছে যে শুকনা খাবার। এখন পানি শুকাচ্ছে, কিন্তু আমরা হচ্ছে যে এই পানি শুকানোর পাশাপাশি মানুষ বিভিন্ন রকমের অ্যালার্জিজনিত রোগে এবং পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছে, তার জন্য আমরা বেশ কিছু মেডিসিন, স্যালাইন, ফিটকারি, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এবং পানি, এই স্বল্প জিনিসগুলি আমরা স্বল্প আকারে বিতরণ করার চেষ্টা করছি আপনাদের সকলের সহযোগিতা নিয়ে, আল্লাহর রহমতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং এগিয়ে আসুন, আমরা আরও ভালো কিছু করতে পারবো আমাদের এই সংস্থা থেকে।